আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নুর ইসলাম ভাই, আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ, আল্লাহ রহমত খুব ভালো, ভরপুর আছে আমদানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজের বেচা বিক্রি বাড়ছে না কমছে?
ইনশাল্লাহ বাড়ছে।
বেচা বিক্রিটাও বাড়ছে। পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
এদের দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে, মোটামুটি কমের মধ্যেই, বেশি না।
কমন হতে ভিতরে আছে, মানে এক কথা নিয়ন্ত্রণে আছে।
জি জি জি, বাজার নিয়ন্ত্রণে আছে।
এখন যে বাজার, তা আজকে কত টাকা কেজি দর চলছে
আজকে আপনার বস্তা কাটা মুড়ি কাটা পেঁয়াজ আপনি 45 থেকে 50 টাকা পর্যন্ত বিক্রি করে চলছে।
মুড়ি কাটা পেঁয়াজ?
মুড়ি কাটা
আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজ কত বিক্রি চলছে?
ফরিদপুরের পেঁয়াজি মুড়ি কাটা পেঁয়াজ।
একই না, ফরিদপুর জেলা থেকে আসা মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি চলছে?
জি, ফরিদপুর থেকে যেটা আসতেছে, এটা যেটা বস্তা কাটা বিক্রি চলতেছে, এটা আপনি 42 থেকে 45, 46, 48 পর্যন্ত বিক্রি চলছে।
আর পাবনা?
পাবনা, আপনি পাবনা এখনো নামে নাই মুড়ি কাটা।
হ্যাঁ, নামে নাই।
না,
এই যে অনেকে নাকি পাবনার পেঁয়াজ কারণ বাজারে বিক্রি করে,
এটা এমনি বলে যদি একজন মিথ্যা কথা বলে তাহলে করার কিছু নাই। এখনো পাবনার পেঁয়াজ কারণ বাজার আসে নাই।
না আসেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই যে মাঝে মধ্যে যে অনেক সময় আমরা আসলে আমাদেরকে আবার হেনস্থা করে যে মার্কেটে পাবনার পেঁয়াজ এত দাম আর ফরিদপুর পেঁয়াজ আলাদা দাম।
এখন বর্তমানে মার্কেটে যা আছে সব ফরিদপুরের পেঁয়াজ, পাবনার পেঁয়াজ নেই।
পাবনার পেঁয়াজ নাই? শিওর?
শিওর
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে মার্কেটে সব ফরিদপুরের পেঁয়াজ,
ফরিদপুরের পেঁয়াজ, আর কিছু কিছু আছে মানিকগঞ্জের পেঁয়াজ,
মানিকগঞ্জের পেঁয়াজ, কিন্তু পাবনার পেঁয়াজ নাই।
পাবনা নেই।
তা পাবনার পেঁয়াজ বলে কি ঠকাচ্ছে নাকি ক্রেতাদেরকে?
ওই তো মানুষের ধোকা দিলে তার করা কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, একজন ব্যবসায়িক পেয়েছি যে এ এমন, উনি কিন্তু ওনার মতো কিন্তু আরো কয়েকজন আছে, দেখতে পাচ্ছি অনেকেই আছে, কিন্তু সরাসরি কথা বলার মতো এরকম ক্ষমতা আসলে সবাই বলে না। এই যে কিছুদিন আগে আমরা শুনতে পেলাম কারণ বাজারে আপনি দেখেছেন এক প্রতিবেদনে আমি নিউজ করেছিলাম যে পাবনার পেঁয়াজ নামে উল্লেখ করেছিল, হয়তো আপনিও ছিলেন এখানে দাঁড়ানো, যখন আপনাদের এখানে তো বাছাই পেঁয়াজ এক দাম আর বস্তা কাটা পেঁয়াজের দাম অন্য দাম, মানে তার মানে আজকে যদি বলি আজকে বস্তা কাটা কত আর পাইকারি কত, তারপর আমি আপনাকে প্রশ্ন করছি, একটু বলেন
জি, অন্য দাম। আজ বস্তা কাটা পাইকারি চলছে আপনি 42 থেকে 48 টাকা কেজি পর্যন্ত আজকের বাজার।
আজকে। আচ্ছা, তাহলে এখানে যেহেতু বাছাই করতে দাম বেশি,
হ্যাঁ, বাছাই কিন্তু দাম বেশি। বাছাই আপনার 55, 56 টাকা, 52 টাকা, মানে পেঁয়াজ বুঝে বাছাই করে দামের উপর নির্ভর করা হয়।
অনেকে আপনাকে আমার এই মিডিয়াতে, আমাদের মিডিয়াতে দেখতে পেয়েছে, আমি আপনার কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছিলাম এবং তখন আপনার কাছ থেকে আমরা কখনো যে বাড়তি কথা কি যে নিউজগুলো সেগুলো আমরা পাই নাই, যেটা ন্যায্য সেটাই পেয়েছি এবং আপনার নিউজের সাথে আমরা আরো 10 জনের সাথে মিলিয়ে দেখেছি, তাই আপনার কাছে আসি, আপনার কাছ থেকে সংবাদগুলো নেই। কিন্তু এখন এই যে যারা ক্রেতাদের ঠকাচ্ছে তাদেরকে কি করা উচিত একটু জানাবেন।
হ্যাঁ, সেটা বলতে পারবো না, কেন লেগে একজনের দূষিত বানান ঠিক না।
এমনি একজনের দোষী বানাবো তাতে এটা ঠিক হবে না, কারণ একজনের মুখের বলি ব্যস্ত আছে, মিথ্যা কথা বলে তো আর ব্যবসা করা যাবে না, মিথ্যা কথা বলে ব্যস্ত আছে। এখন বর্তমানে আজকের বাজারে মুড়ি কাটা পেঁয়াজ আপনার একমাত্র ফরিদপুরের পেঁয়াজ আছে, কিছু কিছু আছে মানিকগঞ্জের পেঁয়াজ,
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে তার মানে পাবনার পেঁয়াজ নাই, পাবনা বলে বিক্রি করে দিচ্ছে।
তো আপনার বর্তমানে নেই।
আচ্ছা, আর এলসি কত যাচ্ছে
এলসি আপনার ভালোই যাচ্ছে, আপনি 52 থেকে 60 62 টাকা পর্যন্ত বিক্রি চলছে আজকের বাজার।
আজকে? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আজকে বাজারে বেচা বিক্রি চলছে।
জি হ্যাঁ, হাটের খবর এখন বর্তমানে কারণ বাজার থেকে কেনা হয়, কারণ বাজার বিক্রি হয়।
হাটের খবর নিয়েছেন? কারণ বাজার বিক্রি হয়, কৃষকরা কারণ বাজার পেঁয়াজ নিয়ে আসে না?
জি, যে ডাইরেক্ট গৃহস্থরা বাজারে নিয়ে আসতেছে
আচ্ছা আচ্ছা, তার মানে বলা যাচ্ছে না।
না,
আচ্ছা, আর এলসি যদি টোটালি যদি বন্ধ হয়ে যায় বাজার কেমনই থাকবে নাকি আরেকটু বাড়বে?
টোটালি বন্ধ হয়ে থাকলে এমনই থাকতে পারে এবং একদম কমতেও পারে,
মানে কমতে পারে, বাড়ার কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা প্রিয় দর্শক, ঢাকা থেকে জানিয়ে দিয়েছি।